শুধু মুখ্যমন্ত্রী গতকালকে একটি অনুষ্ঠানে বলেছেন যে রাজ্যে পূর্বতন সরকারের সময়কালে যে সমস্ত খুনের মামলার ঘটনা হয়েছে, সেগুলি রিওপেন করা হবে। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া? কারণ 88 থেকে 93 আপনাদের নেতৃত্বাধীন সরকার ছিল, এরপরে দীর্ঘ টানা বাম সরকার ছিল। আপনার প্রতিক্রিয়া?
প্রতিক্রিয়া কি জানাবো? এর মধ্যে তো প্রতিক্রিয়া, মানুষ হাসছে আজকে, সারা রাজ্যের মানুষ। আজকে যদিও অফিস আদালত বন্ধ, কিন্তু নিশ্চয়ই যারা আইন মানে কি কমন সেন্স, বিন্দুমাত্র যাদের কমন সেন্স আছে, এরকম স্টেটমেন্ট না দেওয়াটাই কাম্য। এখন কেউ যদি নিজেকে মাকাল ফল হিসেবে উপস্থাপনা করে, তা আমাদের কি করার আছে? Fact of the matter is, একবার কোনো case, murder case যদি ট্রায়াল হয়ে যায়, ট্রায়াল হয়ে সম্পন্ন হয়ে বিচার হয়, এই কেসগুলো রিওপেন করার কোনো আইনি প্রভিশন নেই। মুখ্যমন্ত্রী আইন জানতে হবে তা নয়, কিন্তু ওনাকে গাইড করার মতো সরকারি খরচা অনেক উকিলরাই দায়িত্বে রয়েছে, Advocate General, government advocate, public prosecutor, law secretary. যেহেতু এরকম উনি কথা বলবেন, তো স্বাভাবিকভাবেই উনি জেনে নিতেন, তাহলে নিশ্চয়ই ওনারা সেরকম অ্যাডভাইস করতো না। এখন উনি বলেছেন, মানুষ হাসছে, আমার কি বলার আছে? আসল কথাটা হচ্ছে, এদের মধ্যে এরকম তীব্র লড়াই পঞ্চায়েত নির্বাচনের, বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনের পর প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির chairman, vice chairman, জেলা পরিষদ নিয়ে খুব ঝামেলায় রয়েছে বিজেপি। এবং এই সমস্ত যারা খুন খারাপে যারা একুইটেল পেয়েছে সাক্ষ্য প্রমাণের অভাবে, তারা তো আজকে বিজেপির সম্পদ। সারা রাজ্যেই খুনি হারমাদ বাহিনীরা তো এখন বিজেপির ইলেক্টেড মেম্বার। তো এদেরকে নিয়ে, এদেরকে এখন মুখ্যমন্ত্রী এদের হাতে ক্ষমতা তুলে দিয়েছেন, তার দল ক্ষমতা তুলে দিয়েছেন। যারা ভালো মানুষ, যারা সত্যিকার অর্থে রাজ্যের মধ্যে শান্তি, শৃঙ্খলা, সৌভ্রাতৃত্ব বজায় থাকুক যারা চায়, তারা তো অ্যাকচুয়ালি বিজেপির মনে করে এরা বোঝা, কারণ মানুষদের ধমকাতে পারবে না, চমকাতে পারবে না। কাজেই এরা দলের বোঝা হয়ে গেছে। যারা খুনি, হারমাদ, বিগত দিনের ক্রিমিনাল, যারা এখন বিজেপির নেতৃত্ব, তারাই তো বহাল তবিয়তে এবং তাদেরকে নিয়েই তো এই সমস্ত কাণ্ড কারখানা চলছে। কাজেই হয়তোবা মুখ্যমন্ত্রী ওই ওদেরকে ঠান্ডা করার জন্য এরকম একটা বার্তা দিতে চেয়েছিলেন, যেটা সম্পূর্ণ আইনের মানে কোনো প্রভিশন নেই।
সাম্প্রতিককালে আপনারা বেশ কয়েকবার বিভিন্ন ইস্যুতে অভিযোগ করেছেন বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে এবং সম্প্রতি আপনারা রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছেও ডেপুটেশন দিয়ে এসেছেন এবং আগামীকাল আপনাদের কর্মসূচি রয়েছে। তাহলে কংগ্রেস এই যে যেটা অতীতে দেখা যেত যখন আপনারা বিরোধী আসনে ছিলেন এবং বাম জমানায়, তো কংগ্রেসের এই যে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি, কংগ্রেস কি তাহলে সেই আবার আন্দোলন কর্মসূচির মধ্যে দিয়েই জমি পুনরুদ্ধারে?
না, জমি অ্যাকচুয়ালি একটা কথা কি, বিজেপিকে কেউই পছন্দ করে না, মন থেকে কেউই ভালোবাসে না। যারা কিছু কামাই বাণিজ্যের সাথে জড়িত, চাঁদাবাজি, জুলুমবাজি, অত্যাচার, ধমকানো, চমকানো, ক্ষমতা ভোগ করছে, তারা ছাড়া শান্তিপ্রিয় নাগরিক, ভালো মানুষ বিজেপির মধ্যেও যারা রয়েছে, তারা কেউই বিজেপিকে ভালোবাসছে না। যেই ভাবনা চিন্তা মধ্যে এরা বিজেপিকে ক্ষমতায় বসিয়েছে, দেখছে মানে চোরকে খেদালাম, ডাকাতকে আমরা এনেছি। এরকম অবস্থায় স্বাভাবিক কংগ্রেস দল, যে দলের পেছনে স্বাধীনতা আন্দোলনের ইতিহাস রয়েছে, মানুষের কল্যাণার্থেই কংগ্রেস দলটা কাজ করে থাকেন। আমরা মনে করেছি যে না, মানুষের মূল সমস্যাগুলোকে নিয়েই আমরা আমাদের আন্দোলন সূচি আমরা ধারাবাহিকভাবে আমরা এগুলো করে যাব, সরকারের গোচরে আনব। আমাদের তো আর কিছু করার মতো সেই ক্ষমতা নেই, সরকারের গোচরে আনবো, সরকার যেন নড়ে চড়ে বসে এই সমস্ত ব্যাপারগুলোতে, সরকার যেন তাদের ধ্যান দেয়, দৃষ্টি দেয় এবং কিছু পদক্ষেপ গ্রহণ করেন। যেমন কিছুদিন আগে আমরা director general of পুলিশের কাছে আমরা বর্তমান রাজ্যের যে বেহাল আইন শৃঙ্খলার পরিস্থিতি, আজ গতকালকে একজন ব্যবসায়ী অপহরণ হয়ে গেছে, আজকে কোনো একটা খবরের কাগজ সোশ্যাল মিডিয়াতে দেখলাম গাছের মধ্যে বেঁধে একজন মহিলাকে অগ্নিদগ্ধ করে খুন করা হয়েছে। এটা মানে লাগাতার চলছে এগুলো। তো সরকার নড়ে চড়ে বসা উচিত। এখন মুখ্যমন্ত্রী বলছে আমাদের rate of conviction অনেক ভালো। এখন জেনারেলাইজ করে ফেলছে। আমি তো সেদিনকে জিজ্ঞেস করলাম ডিজিপিকে যে তোমাদের আইপিসি ধারা মোতাবেক তোমাদের rate of conviction কি? খুব সর্বভারতীয় ক্ষেত্রে কয়েকটা রাজ্যের মধ্যে সবচেয়ে কম আমাদের রাজ্যে হচ্ছে রেট অফ কনভিকশনটা কম আইপিসি সেকশনগুলোতে। এখন অন্যান্য যে নন আইপিসি কেসগুলো সেগুলোকে মিলিয়ে দেখাচ্ছে কত একটা পার্সেন্টেজ, উনি বলেছেন 40%, 42% কাছাকাছি উনি দাবি করছেন, সেটা বাস্তব থেকে অনেকটা দূরে। আগামীকাল আমরা আন্দোলন জানাচ্ছি যে বন্যার ত্রাণ নিয়ে দলবাজি, দুর্নীতি, পর্যাপ্ত বন্যার মানে ক্ষতিগ্রস্ত পরিবাররা পাচ্ছে না।
সবাইকে দেওয়া হচ্ছে না। এই ব্যাপারে আমরা এসডিএমকে, কারণ আমরা দেখেছি কেন্দ্র সরকারের কোনো হেলদোল নেই, এক নয়া পয়সা, এত বড় বন্যা এবং ধস গেল, এতগুলো প্রায় 50% of the population affected, রাজ্যে জনসংখ্যা এফেক্টেড, কিন্তু কেন্দ্রীয় সরকার আজকের তারিখ অবধি এক নয়া পয়সা, এক কড়ি পয়সা দেয়নি। ডাবল ইঞ্জিনের সরকার, হ্যাঁ, বড় বড় কথা বলে। তো এইগুলো নিয়ে আমরা কালকে আন্দোলন করব, যাতে করে মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়া যায়, সরকার যাতে নড়ে চড়ে বসে। আমরা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়েই আমাদের প্রাধান্য থাকবে এবং কংগ্রেস, আমরা আমাদের দায়িত্ব কর্তব্য আমরা এই আন্দোলনের মাধ্যমে আমরা পালন করে যাব।
অনেক অনেক ধন্যবাদ।